আর হরিণে তারা যন্ত্র
করে মাগো জাগা।
আর কি দেখলাম জানো মা?
আর কি দেখেছিস বাবা?
বাঘে আর হরিণে তারা যন্ত্র সঙ্গত করছে। আরে রবি ফিরালে তারা হরি নামে
করে মাগো জাগা।
ইন্দুরে আরে বিড়ালে তারা কি করছে জানো মা?
এমন কি করছিল?
কৃষ্ণ নামের পাগলিনী হয়ে জানো মাগো।
হরি বল, হরি বল।
আজ যেন তারা মধুর সুরে হরিনামই করে। আর কি দেখলাম জানো মা?
আর কি দেখেছিস বাবা?
কতগুলো শিশু ছেলে একই সঙ্গে খেলা করছিল জানো মা? তার মধ্যে হইতে একজনে জানো পরনে তার প্রীত ধরা, হাতে
বাসি মাগো জাগা ইলে মায়া।
আর কি দেখেছিস বাবা?
আরে জগতিকে ভোলাইতে পারে দিয়ে মুখের হাসি
মাগো জাগা লে।
ও মা, বলতে পারো মা, সেজনে কোন জনে গো? সকলে না তাকে কানাই কানাই বলে ডাকছে মা গো।
বিন্দু না ওরে বিন্দু, আজ যে তোর যে জন্ম সত্যই ধন্য বাবা।
মা। মা।
হ্যাঁ বিন্দু।
কিন্তু কেন গো?
এই 33 কোটি দেবীগণ, আমিও এই জগতে মাঝারির সকল জীব,
হরি বল, হরি বল।
যাকে ভগবান বলি মানে,
মা,
যার একটিবার দর্শন পাবার জন্য
মা গো,
সারাটি জীবন কাটিয়ে দেয়, হরিনাম কোনো গান করে তার দর্শন পাবার জন্য।
মা।
কিন্তু কেউ সহজে তার দর্শন পায় না বাবা।
মা,
সেই দয়াল হরির দর্শন তুই পেয়েছিস।
মা গো,
এতদিন ধরে, আজ এতদিন ধরেই আমি তোরে মা হয়ে সাধনে ভজনে করে বাবা, আমি যে আজ পর্যন্ত তার দর্শন পাই না।
মা,
তুই যে তার দর্শনে পেয়েছিস বিন্দুনাথ,
হরি বল।
মা গো,
আজ সত্যিই তোর জন্ম ধন্য বাবা।
জানো মা, ভগবানের কাছে কামনা করব মা গো,
হরি বল।
পরজন্মে বলে যদি কোনো জন্মে থাকে মা, সে জন্মেও যেন তোমার মতো ভক্তিমতী মায়ের গর্ভে জন্ম নিতে পারি।
আরে নিতাই গৌর হরি বলো, হরি বলো, হরি বলো।
মা গো,
আমিও যেন জনমে জন্মে তোর মতন সন্তান লাভ করতে পারি বাবা। তবে বিন্দুনাথ, আরে বেশি কথা নয়, বড় বিলম্ব হয়ে যায় বাবা।
মা,
আর মাত্র কয়েকখানি বসন আছে, আমি ধৌত করে নিই।
বেশ মা, তুমি আজ বসন্ত হতে করো, আমি এবার চুপটি করে বসে রইব জানো মা।
এই তো গো প্রাণনাথ, অদূর থেকে যেন লক্ষ্য করে দেখলাম মা যেন তার কোলের সন্তানকে সাথে করে নিয়ে এসেছিল, নিজ হস্তে মেরে রাখলো তার পাটের তলে, পুনরায় নাম মন্ত্র দিয়ে প্রাণ দানে দিয়ে দিল। তাহলে হয়তো নেতা আমার প্রাণপতি দানে দেবে। যদি আমি মায়ের সম্মুখ দিয়ে যাই, আমি তো কোনোদিন তোমায় ফিরে পাবো না গো। মা যে আমাকে চিনে নেবে। যাবো আমি পিছু হইতে, গিয়ে যেন মায়ের যুগল চরণে দুখানি জড়িয়ে ধরি।
হরি বল।
ও তুমি আমার মাসি গো, আমার কে হো নাই সারে।
মাসি মা আমার মাসি গো।
আমার কেহ
ও নাই সংসারে মোর মাসি মা আমার মাসি গো।
মাগো হস্তে ধরি পায়ে পড়ি মাসি গো। ও মানাও না আমায়
তেলে মরে মাসি মা আমার মাসি গো।
মাগো বড়ই কষ্টে এলাম আমি মাসি গো। ও মা তোমার চরণ
তাহলে মারে মাসি মা আমার মাসি গো।
একেবারে হস্ত ধরে তুলে দেখি।
তোলে অমর নেতা গো।
দেখে
দেহরি মরে মাসি মা।
ও মাসি,
বিন্দুনাথ,
হ্যাঁ, ওমা কিছু বলছো?
যে দেখে বাবা,
হ্যাঁ,
জলের মাছ ওইদিকে যেন উঠে আসলো।
জলহস্তি। হ্যাঁ, জলহস্তি।
এই হতভাগা
হ্যাঁ,
এ ভূত না তো, আরে
জলহস্তি,
হাসছে, হাস্য হাস্য।
ভূত।
এই দেখো, কিল মেরি ডেট ভেঙে দেবো করে হাসছে।
মাসি আমাকে দেখে মনে হচ্ছে আমি ভূত।
এই বিন্দুনাথ
মাগো তুমি আমার ধর্মের মাসি গো। ও মা ধর্মের কাজটি করো মোর মাসি মা।
মা আমার মাসি গো।
তুমি আমার
বিন্দুনাথ,
হ্যাঁ হ্যাঁ,
দেখেছিস? বলছে তুমি আমার ধর্মের মাসি, ধর্মের কাজটি করো।
ধর্মের কাজ করো।
আমি ধর্মের কাজ করি সেটাও জানি।
হ্যাঁ জানলো।
তবে শোন মা, এমন ভাবে মাসি মাসি বললেই তো আর হয় না।
বলো মা, তবে কি করতে হবে?
আচ্ছা বলতে পারিস, আচ্ছা মাসি মাসি বলেই আমারে জোড়ালি পরাণ, তুই কি দিতে পারিস আমারে কুলেরই ভুবন?
হ্যাঁ, এই
নিশ্চয়ই পারি।
আমি তোর কেমন মাসি?
তুমি আমার ন মাসি।
কুলের ভবন, কুলের ভবন বলতে বুঝতে পারলি?
কার
হ্যাঁ, আমাদের পরিচয় দিতে হবে।
কার কার
আমার মায়ের নাম বলবি, আমার বাবার নাম বলবি, আমার মা স্বামীর নাম বলবি।
কি তোর মার নাম?
ওরে বাবা,
আমার
হতভাগা, বাবার নাম আর মার স্বামী, বাবার মার স্বামী কে হয়?
এই বিন্দুকে মারছিস কেন রে?
না, ওর মাথায় ধরতে পারিনি।
সবাই মিলে মারছ কেন?
না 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 না, তোমার মায়ের স্বামী, তোমার বাবা, তোমার করা লাগবে।
হ্যাঁ, কেন
মাসিকে জিজ্ঞেস কর বলবে।
কেন মা?
ও মাসি,
আমার স্বামী তোর কে হয়?
আমি
বলছি তোমার ছেলে দু তারিখ কাটা।
তুই চুপ করে বসে থাকবি। ও মা,
এই আমার স্বামী তোর কে হয়?
আর তোমার স্বামী আমার কি হবে?
তোর বাবা।
হ্যাঁ, যদি তোমার স্বামী হলে আমার
হতভাগা, আমার স্বামী তোর তোর বাপ।
কি করে হইল?
বিয়ে করি।
কি কিপ্টি গো এরা, এদের মান সম্মান বোধ কিছু নাই।
কেন কেন কি হয়েছে? এই কি বলতে চাইছিস তুই?
হ্যাঁ, বাবাকে বি করলো, স্বামী হইলো, ঘরে ঘরে কুটুম হইলো না।
এই হতভাগা
ও কেন তুই আর এক ঘর,
অন্য একজনকে বিয়ে করলে এক ঘর কুটুম বাড়ত।
তাহলে তুমি কোথায় থেকে আসতা ভাই?
হ্যাঁ, আবার আমাকে নিমন্ত্রণ করেনি, এরা কি পাগলি গো।
বিন্দুনাথ,
তোমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার,
আমি
হ্যাঁ,
বুঝলা? ওকে দিনের বেলায় টর্চ লাইট জ্বেলে ঘুরতে হবে।
এমনি দিনের বেলায় সবাই দেখতে পাই না, বলে কালো পেশার মতো চেহারা।
হ্যাঁ, তোর কি সুন্দর চেহারা। মাসি, আমি পারবো তোমার কুলের পরিচয় দিতে।
হ্যাঁ, তাহলে দে,
তবে দিশুন
তাই ভয়ের এক নাম হলো হতাশ। আমাগির বদন বয়ে বেরিয়ে পড়লো। হতাশে কাপি মাসি, হতাশে কাপি, নেতার অঞ্চলে আমি মুখখানি মুছি। মাসি গো তুমি ধনপতি, মাসি গো তুমি ধনপতি। আর ক্ষণেকে ক্ষণেকে ভয়ে বহে যেন ওই দুটি নয়নে বিন্দু বিন্দু বাড়ি।
বিন্দু বিন্দু বাজে
বিন্দুনাথ
সবই কিছু বুঝতে পারলাম, এটা তোমার বঞ্জি। তাহলে চলো এখন আমরা মন্দিরে যাই।
গেলে তো হবে না।
হ্যাঁ,
একটা আশ্চর্য কাজ দেখলাম যে মাসি
কি?
কি কাজ?
যেমন মারা দেখলাম আমি মাসি গো, ও মা তোমার পাদের তাহলে মোর মাসি
মাসিমা আমার মাসি গো।
আমি ওই রূপী মারা দেখলাম আমি মাসি গো। ভাসে সরলি গঙ্গার জলে মোর মাসিমা। ওইরকম মারা
এই হতভাগী, চুপ কর।
কেন?
বাবা, ওই জন্য বলে ওঝার বিটি ওঝাই হয়। অমনি মাসের ঘরে এসে ওঝাগিরি করতে শুরু করে দিয়েছে নাকি?
কি করব বলো, তোমাদের ওঝাকুলের রীতিই তো তাই, তাই না?
শোনো, ওই গঙ্গাদি কত শত মরা ভেসে যায়, সবাইকে যদি জীবন দান করতে যায় তাহলে মরবে কে?
কি খাতাখানা আমাকে দাও।
কি খান?
খাতা।
খাতা নেই, তুমি কি হবা?
আমি কি হব না, দাতাও হব না, ওই খাতায় থেকে মাসির নামটা কেটে দিব।
দাতা হবা নাকি? তাহলে হ্যাঁ, এটা ঠিক, ওঝা নাম
কেন?
ওঝাকুলে নাম লিখিয়ে তুমি বলছো কত শত মরা যায়, কেন? গঙ্গা দিয়ে ভেসে যাচ্ছে ওইগুলো মরা। আর ওই যে তোমার খাটের তলে পাটের তলে ছিল, ওইটা আবার কি?
মানে এসব ওই পাটের তলায় ছিলাম, মায়ের সন্তান আমি।
মাসি
আর ওইটা কার মরা যায় ভাইসি?
তুমি মরা, তোমার এই মরাটি সন্তান, তাই না?
হ্যাঁ,
আর যেটা ভাসছে সেটা কোনো মায়ের সন্তান নয়।
ওটা মরা।
কোনো মা হয়তো এমন করে পথ চেয়ে বসে রয়েছে ওই সন্তানের বদন দর্শন করবে বলে। তুমি মা হয়ে এমন কাজ করতে পারো না মাসি।
সেও তো বলার কথা মা। তবে চল গিয়ে দেখে আসি।
চলো যাই। ও মাসি চলো যাই, চলো যাই সরলি গঙ্গায়।
মাসি চলো যাই, চলো যাই সরল গঙ্গা।
হাই রে, আগে চলে সুন্দর বালি, পিছে নেতা মাসি।
ও মাসি চলো যাই, চলো যাই সরল গঙ্গায়।
আর কত দূর হইতে গো অভাগিনী, আর কত দূর যায়।
মাসি চলো যাই।
এটা মরা।
ঠিক দেখতা
কিন্তু জানিস, এই মরাটাকে ঝেড়ে ফুঁকে আরোগ্য করে দিতে পারে। তবে একটি কথা কি জানিস?
কি
মরা যদি ঝাড়তে হয় কড়ি লাগবে।
তাহলে মরা ঝেড়ে আরোগ্য করে দেবো, কড়িকে দেবে।
প্রাণ দান পেলে আমি করে দেব।
কিন্তু শোন, এই হতভাগী, কি যেন নাম তোর বলেছিলে, বিমলা, তাই
তাই
হ্যাঁ।
তো?
বিমলা নাকি?
তবে শোন মা বিমলা, তুই যে বললি মরা, এখানে মরা কোথায় দেখছি?
কি? হ্যাঁ, এই তো এটাই মরা, গোল মরা।
বাবা বিন্দুনাথ, আমার তো মনে বলছে এটা মরা, দেখি তো মনে বলছে জল খাবারের পুটুলি।
বলি দেখ,
আমার সাহস বেশি, তুই দেখ।
আচ্ছা
আমি দেখবো কি করে?
হ্যাঁ, এই তুই মেয়ে ছেলে মরে গেলে কোনো যায় আসছে না।
আমি দেখবো না। কি বেটা ছেলে মরে গেলে যাই আসে।
হ্যাঁ, আমি মায়ের একটা ছেলে এখন, তুই দেখ গা।
হ্যাঁ তাই, ঠিক আছে,
হ্যাঁ
হলো না।
আমাকে দেখতে হবে।
হ্যাঁ দেখ। হ্যাঁ,
ওই হতভাগী,
এই বিন্দু,
তোমা ধরো
মাসি গো,
বিন্দু ভয় করছিস নাকি?
তুই যে বললি মরা,
আমার সাহস।
আমি জি
এখানে আমি মরা তো দর্শন করছি না, দেখছি কয়েকখানি মাত্র হাড় হুড্ডি পড়ে রয়েছে।
তবে কি দেখেছ? আসার পথে আমি নেতা মায়ের নামে একটি কথাও শুনেছি।
কি কথা?
নেতা মা নাকি সাপে কাটা কিংবা বাগে ধরা রোগীর যদি একটি অস্থি পাই ঝেড়ে পুছি সেই রোগীর প্রাণ দান করে তাকে সম্পূর্ণ সুস্থ করে দেয়। তাহলে তুমি এখানে 206টি অস্থি আছে দেখো,
এ কথা সত্য মা, কিন্তু আমি যে অস্থি সাজাইতে জানি না মা।
আমি সাজিয়ে দেব।
পারবি?
পারি তো?
বেশ, তুই সাজিয়ে দে, আমি ঝেড়ে ফু দিয়ে আজ আরোগ্য করে দিচ্ছি।
ও মা, হলো না যে
কি হচ্ছে? কেমন ভাবে সাজাচ্ছিস?
ডান দিকের পাখানা বা দিকে দিয়ে ফেলেছিলাম,
আচ্ছা, কোথায় বসে সাজাচ্ছিস?
কেন মাথার দিকে?
হতভাগী মাথার দিকে কখনো বসতে আছে?
তাহলে
চরণতলে বসে নিজের অঙ্গের দিকে লক্ষ্য দিবি আর এক এক করে সাজাবি হাড় হট্টি।
এক্ষুনি কি হতো? বেশ মাসি, দেখো আমি চরণতলে বসছি। এবার চরণতলে বসেই আমি অস্থিগুলোকে সাজাইয়ে দিলাম। আর তুমি একটি বার ঝেড়ে পুছে এই রোগীকে সুস্থ করে দাও।
বেশ, তাই হবে। তাই নেতামাসি আমার আজ অস্থিখানি পেয়ে মনের আনন্দে ঝাড়িতে লাগলেন আর বলছেন,
ওই আমেরা
রাম
সর সরল পেহলাম নাহারে।
আমি রাম চহর পেলাম না রে।
এই হরে নামে সাধন আমি
রাম চরণ পেলাম না রে।
ওরে হরে হরে রাগে রাগে জোহরা লাগাইল আমি।
ওই আমি রাম চরণ পেলাম না রে।
এইবার রক্ত এলো, মাংস এলো, লহ এলো গায় আমি।
আমি রাম চহর পেলাম না রে।
একবার কাপড়ের কান্ডারি নেতা টাঙ্গাই নিল আমি।
ওই আমি রাম চরণ পেলাম না রে।
একবার চতুর্দিকে জয়ের ধ্বনি হরি ধ্বনি হলো।
আমি রাম চরণ পেলাম না রে।
এইবার হংকার মারে মনসা ঝাড়িতে লাগিল।
ওই আমি রাম চরণ পেলাম না রে।
এইবার হংকার মেরে নেতা ঝাড়িতে লাগিল।
আমি রাম চরণ পেলাম না রে।
এই মস্তকের বীজ তখন ঘামিতে লাগিল।
আমি রাম চরণ পেলাম না রে।
এইবার ঘামিতে ঘামিতে বীজ নামিতে লাগিল।
আমি রাম চরণ পেলাম না রে।
হাইরে মস্তকের বীজ দেখো বক্ষ মাঝে এলো।
ওই আমি রাম চরণ পেলাম না রে।
হাইরে বক্ষ মাঝে হইতে বীজ আঙুলে ধরিল।
আমি রাম চরণ পেলাম না রে।
হাইরে আঙুল হইতে বীজ তখন সন্যে উড়াইল।
ওই আমি রাম চরণ পেলাম না রে।
এইবার পদ তলে ছিল বেহলা নয়নে হেরিল। আমার নয়নে লেগেছে
আমি রাম নয়ন তারা।
হাইরে কি যেন বলতে গিয়ে বনমে মরে গেল।
হ্যালো।
ওই আমি রাম চরণ পেলাম না রে।
এইবার বাদের মারা বলে তাই অমনি ফিরে এলো।
আমার নয়নে লেগেছে নয়ন তারা।
বিধি গো
ও বিধি
বিধি দিয়ে কেন কেড়ে নিলে বলো পতি রে আমার।
আমার নয়নে লে গেছে নয়ন তারা।
আরে আহারনি দারুণ বিধি এই ছিল কপালে।
আমার নয়নে লে গেছে নয়ন তারা।
বিধি গো নয়ন মিলে চেয়ে পতি আবার ঢলে পড়ে।
আমার নয়নে লে গেছে নয়ন তারা।
বলো গো হেন পতি লয়ে কোনখানে যাব?
আমার
এই হতভাগী,
মাসি,
এইভাবে মরার কাছে পড়ে কার মরা ঠিক নেই, আর বসে বসে পড়ে পড়ে কাঁদছিস তুই। ওঠ।
কেন জানো মাসি, একটি কথা বলবো?
বল শুনি।
এই মরাটি নয়ন মিলেছি আবার কেন ঢুলে পড়লো গো?
হরি বল।
এই মরা কি প্রাণ পাবে না কোনোদিন?
ওরে হতভাগী, আজ আমি তো তোকে পূর্বেই বলেছিলাম মারে, যদি কোনো সাধের মরা হয় একবার ঝেড়ে ফু দিলেই আজ জীবিত হয়ে যাবে।
ও,
আর যদি কোনো বাদের মরা হয় একবার কেন, আমি সাতবার ঝেড়ে ফু দিলেই সাতবার পুনরায় মারা যাবে।
তাহলে এ মরা কিসের মরা?
এ যে বাদের মরা, তবে এই মরা কেমন ভাবে প্রাণদান পাবে জানিস?
বলো মাসি।
এই মরার কোনো